ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন। ঈদের আনন্দ আমরা সবাই কিন্তু ভাগাভাগি করে নিয়েই ভালো থাকি, সেখানেই হচ্ছে ঈদের আনন্দটা বেশি প্রকাশিত হয়। ঈদের আরেকটা মজার বিষয় হচ্ছে ঈদ সালামি পাওয়া। তো এখন যেহেতু সালামি দেওয়ার বয়স হয়েছে, আমার ভাগ্নে ভাগ্নে নিয়ে আমি একটা প্ল্যান করি যে এবার যে সালামিগুলো সবাই মিলে আমরা জমাবো, সেখান থেকে কিছু টাকা আমরা একত্র করে অযথা খরচ না করে আমরা একজনকে হেল্প করব। তো ঈদের কয়েকদিন আগে তাদেরকে নিয়ে ঘুরে নিয়ে আসি একটা পরিবারের কাছে। মূলত একজন বৃদ্ধ মহিলা, উনি ভিক্ষা করে জীবন পরিচালনা করছেন। তো উনি খুবই অসহায়, তাকে আমরা কোনো উপহার দিতে পারি কিনা। সেই সালামির টাকা থেকে কিছু অংশ জমাবো এবং সেই টাকা দিয়ে একটা উপহার কিনে আমরা ওনাকে দেওয়ার চেষ্টা করব। এটা বেটার। এটা ভালো হবে? মোরগ লাগবে না? Thank you. আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছি, ভালো আছি। দাও, আপনার জন্য গিফট।
মা, এলে হ্যাঁ।
ঈদের গিফট আনছি। আপনার দাওয়াত খাই একবার। ওদিন মেলাক্ষণ থাকলাম, ফোন দিলাম, ফোন নাম্বার নিছি আজকে, ঠিক আছে?
এলে কাম তো করবো।
থাকেন, আজকে আসলাম। চলুন।
যায় না, না।
আবার আসবো কইলাম।
না, তুমি আবার না।
আমি আসি না, আপনি কইছেন, এই
তুমি আসবা। আমাকে সালা দিত।
বাসায় যান, আম্মার আম্মার সাথে দেখা করে আসেন।
একটা দিনও সাথে ভাত খাওয়া যায় না। যামি আমি।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আজকে আসি। আবার এই কুরবানি আসবো। কুরবানি আসবো।
তোমাদের এই যে গিফট দিলা নিজের সালামি থেকে, তোমাদের এটা কেমন লাগলো, অনুভূতি কেমন?
আমাদের ওনাকে গিফট দিয়ে অনুভূতিটা অনেক মানে অনেক ভালো ছিল। আমরা একজনকে মানে সাহায্য করেছি।
আমাদের অনেক ভালো লেগেছে। আমরা অবশ্যই আরো বড় ঈদে আবার আরো অনেক বড় দেওয়ার চেষ্টা করব।
আমরা সব, এটা আমার কাছে ভালো লাগছে, সবাই মিলে সালামির টাকা নিয়ে আমরা একজন গরিব অসহায়কে আমরা সাহায্য করেছি, এটা আমাদের অনেক ভালো লেগেছে। আর আমরা আশা করছি পরের ঈদের মধ্যে আমরা আরো বেশি করে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।
টাটা।